নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। রেসিপিটি হলো দারুণ সুস্বাদু বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও বাঙালি উৎসবে এক অবিচ্ছেদ্য অংশ। বিশেষ করে জন্মাষ্টমী ও রথযাত্রার সময় এটি তৈরি করা হয় এবং গোপালের ভোগেও দেওয়া হয়। তাছাড়া আপনারা যে কোনো সময় এটি বানিয়ে আলুর দম, পনির এবং ডিম ও মাংসর সাথে পরিবেশন করতে পারবেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বাসন্তী পোলাও বানানোর জন্য এখানে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি, পরিমাণে তিনশো গ্রাম মতো আছে। এই পাত্রের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে জল দিয়ে এইভাবে আলতো হাতে চালটা ধুয়ে নেব। যেহেতু গোবিন্দভোগ চালের সুন্দর একটা ফ্লেভার থাকে, তাই একবারের বেশি ধোবো না। চাল ধুয়ে স্ট্যান্ডের মধ্যে দশ মিনিট মতো রেখে চালের জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই পাত্রে চালটা নিয়ে নেব। এবারে চালের মধ্যে দেব কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো, দেব সামান্য একটু নুন, আর দেব এক চামচ আদা বাটা। হলুদ গুঁড়ো, নুন, আদা বাটা দিয়ে চালটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দেব দু চামচ ঘি। ঘি গলিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কুড়ি পঁচিশটা মতো কিশমিশ আর কুড়ি পঁচিশটা মতো ভাঙা কাজু। এই ঘিয়ের মধ্যে দিয়ে এক মিনিট মতো লো গ্যাসে ভেজে নেব। কিশমিশ কাজু এক মিনিট মতো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই ঘিয়ের মধ্যে দেব দুটো তেজপাতা, দেব দু টুকরো দারচিনি, দেব দুটো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, আর দেব পাঁচ ছটা মতো লবঙ্গ। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। তিরিশ সেকেন্ড মতো ফোড়নটা ভেজে নিয়েছি। এবার মেখে রাখা চাল এর মধ্যে দিয়ে দেব। চালটা দিয়ে লো গ্যাসে একটু সময় নিয়ে ভেজে নেব। যত বেশি সময় নিয়ে চালটা ভাজা হবে পোলাওটা তত ঝরঝরে হবে। লো গ্যাসে ছ মিনিট মতো চালটা ভেজে নিয়েছি। যে বাটি মেপে চাল নিয়েছি সেই বাটি মেপেই দেব দু বাটি জল। যেহেতু এক বাটি চাল নিয়েছি তাই এর মধ্যে দু বাটি জল ব্যবহার করলাম। দেব স্বাদ অনুযায়ী নুন। এবার ভালো করে একটু নাড়িয়ে নেব। আপনারা যে পাত্রে চালটা নেবেন সেই পাত্রে ডবল জল দিতে হবে।
এবার ঢাকা দিয়ে মিডিয়াম গ্যাসে তিন চার মিনিট মতো রান্না করে নেব। চার মিনিট পর ঢাকাটা তুলে নেব। চার মিনিট রান্না করে নেওয়াতে চালের জলটা একদম শুকিয়ে গেছে। এবার আলতো হাতে একটু নাড়িয়ে নেব। সুন্দর একটা ফ্লেভারের জন্য দেব চারটে কাঁচা লঙ্কা, দেব ভেজে রাখা কাজু কিশমিশ, দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দেব সামান্য একটু ঘি। যেহেতু রান্নার সময় ঘি ব্যবহার করেছি তাই এখন সামান্য ঘি ব্যবহার করলাম। এবার আলতো হাতে একটু ভালো করে নাড়িয়ে মিক্স করে নেব। যেহেতু বাসন্তী পোলাও মিষ্টি ধরনের হয় তাই এর মধ্যে দিয়ে দেব তিন চামচ গুঁড়ো করা চিনি। চিনিটাও দিয়ে একটু আলতো হাতে নাড়িয়ে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে লো গ্যাসে দু মিনিট মতো দমে রেখে দেব। এতে করে পোলাওর মধ্যে যে জল ভাবটা আছে শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে। দু মিনিট পর গ্যাস অফ করে ঢাকাটা তুলে নেব। বাসন্তী পোলাও একদম রেডি। এবার পরিবেশন করে নেব। কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল ঝরঝরে বাসন্তী পোলাও। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।